সংসারে কি খুব অভাব চলছে? মানে আপনি রোজগার করছেন কিন্তু কিছুতেই সংসারের অভাব দূর করতে পারছেন না, সারাক্ষণ সারাক্ষণ অভাব অনটন লেগে রয়েছে। এমনটা যদি হয়ে থাকে আজকের ভিডিওটি জাস্ট আপনার জন্য, কারণ আজকে জাস্ট তিনটি গুরুত্বপূর্ণ টিপস দেব, একটু মন দিয়ে শুনুন, আপনারই উপকারে লাগবে। বন্ধু, আয় বুঝে ব্যয় করার চেষ্টা করুন। আত্মীয় স্বজন, আশেপাশের মানুষজন, তারা যেমন খরচা করছে আমাকেও তেমন খরচা করতে হবে না বন্ধু, আপনাকে আয় বুঝে ব্যয় করতে হবে, আপনার রোজগার বুঝে আপনাকে চলতে হবে। তাদের আর্থিক কন্ডিশন ভালো, তাদের রোজগার ভালো, তারা সেভাবে খরচা করছে, তাদের সাথে তাল মেলালে হবে নাকি? না বন্ধু, আমার পকেট বুঝে আমাকে চলতে হবে, আমাকে দেখতে হবে আমার রোজগার কত। নাম্বার টু, সেটা হলো বেহিসাবি খরচা করা বন্ধ করা। আত্মীয় স্বজন ভালো বলবে, প্রতিবেশী ভালো বলবে, বাহ তুই এত দামি দামি জিনিস কিনেছিস, বাহ বাহ দারুণ তো, মানে লোকে ভালো বলবে, তাই আমরা অনেকেই আছি বেহিসাবি খরচা করে ফেলি, শৌখিন জিনিস কিনি ঘরে, যেটা এই মুহূর্তে না হলেও চলতো, এমন অনেক জিনিস আমরা কিনে ফেলি। তার একটাই কারণ, লোকে ভালো বলবে। বন্ধু, লোকে ভালো বলবে, লোকের কথা ভাবতে গিয়ে যদি আমি বেহিসাবি খরচা করতে থাকি, আমি আমার অর্থনৈতিক অবস্থার কথা না বুঝে আমি যদি এভাবেই চলতে থাকি, তো একটা সময় মাস শেষ হতে না হতেই তো আমার সংসারে অভাব দেখা দেবেই। আমার যেখানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, আমার যেখানে খাটাখাটনির উপর ডিপেন্ড করতে হয়, যেখানে আমি কাজ করলে সংসার চলে, আর যেখানে আমার কাজ না করলে উনুনে হাঁড়ি বসে না, সেখানে আমাকে অবশ্যই চিন্তা করতে হবে যে আমি এই যে বেহিসাবি টাকাটা খরচা করব সেটা কতটা আমার জন্য উপযুক্ত, কতটা আমার জন্য ঠিক হবে। বন্ধু, ভুল বলছি কি? একটু ভেবে দেখবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো আমরা অনেকেই আছি অত আগে পিছে ভাবি না, ধার করে চালিয়ে দিই। আরে ভাই, সে ধার পরে শোধ হবে, কিন্তু এই ধার করতে করতে, অর্থাৎ ধার করার যদি আপনার টেন্ডেন্সি থাকে, তাহলে একটা সময় দেখবেন ধার করতে করতে এতটা মাথায় ধারের বোঝা চেপে যাবে যে আর মাথা তুলে আপনি দাঁড়াতে পারছেন না। মহাজন বাড়িতে এসে টাকা চাইছে, এই দে টাকা দে। বন্ধু, তখন কি করবেন? তাই ধার করার আগে ভাবুন যে এই টাকাটা আমি শোধ করতে পারবো তো, আমাকে পরবর্তীকালে লোকে এসে গালিগালাজ করবে না তো টাকা শোধ করার জন্য, বা লোকে এসে আমাকে আমার বাড়িতে এসে তাগদা দেবে না তো। বন্ধু, ভুল বলছি কি? একটু ভাববেন কথাগুলো। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে সঞ্চয় করা। হ্যাঁ বন্ধু, আমরা যারা গরিব, আমরা যারা মধ্যবিত্ত, আমাদের অবশ্যই সঞ্চয় করার প্রয়োজন আছে, কারণ আমরা খেটে খাওয়া মানুষ। আজ হয়তো গায়ে গতরে খেটে দু পয়সা রোজগার করতে পারছি, সংসার চালাতে পারছি, পরের দিন যখন আমার কাজ থাকবে না তখন কে দেবে আমাকে টাকা? বন্ধু, একদিন দিল, দুদিন দিল লোকে, তারপর আর কেউ দিবে না, তখন কি হবে? তাই আজকে যতটুকুন আমি ইনকাম করতে পেরেছি তার মধ্য থেকে দশটা টাকা হলেও আমি সঞ্চয় করে রাখবো পরের দিনের জন্য। হ্যাঁ, যখন আমার কাজ থাকবে না তখন আমি অন্তত এই অল্প সঞ্চিত অর্থই কোনো একটা কাজে আমি লাগাতে পারবো, অন্তত সংসারটা কিছুদিন চালিয়ে নিয়ে যেতে পারবো। ভালো থাকবেন, যদি ভুল বলে তাকে ক্ষমা করবেন, কিন্তু কথাগুলো ভেবে দেখবেন বন্ধুরা।